অনেকদিন পর ইভো গানেরও কিন্তু একটা নতুন টাইপের ইভেন্ট আসতে চলেছে, তো সেই ইভেন্টের কনফার্ম আপডেটটাও তোমাদেরকে আজকে এই ভিডিওটাই দিয়ে দেবো। তাছাড়া গাইস দিওয়ালি স্পেশাল কিন্তু একটা রেয়ার বান্ডেলের ইভেন্টের প্রি অ্যাক্সেস কিন্তু আমাদের কাছে চলে এসেছে, তো সেই ইভেন্টের ফুল ডিটেলসও কিন্তু তোমাদেরকে দেবো। তাছাড়া গাইস লল ইমোটের ইভেন্ট তোমরা কবে বাংলাদেশ এবং ইন্ডিয়ান সার্ভারে দেখতে পাবে সেটাও কিন্তু তোমাদেরকে বলবো। তাছাড়া গাইস তোমরা কিন্তু সকলেই ফ্রিতে পেতে চলেছো একটা গ্লুয়ালের স্কিন, তো ইভেন্টটা কেমন হবে আর কিভাবে ফ্রিতে নেবে সেটাও কিন্তু তোমাদেরকে দেখাবো।
अभी मजा आएगा ना भिड़ो।
তো বুঝতেই পারছো গাইস আজকের ভিডিওটা কতটা স্পেশাল এবং ধামাকেদার হবে। ভুল করো আজকের ভিডিওটা তোমরা কিন্তু কেউ স্কিপ বা মিস করো না, অবশ্যই ভিডিওটা লাস্ট অব্দি দেখে নিও। তারপরে যদি তোমাদের ভিডিওটা ভালো লাগে তাহলে কিন্তু একটা লাইক করে দিও। তো চলো আজকের ভিডিওটা শুরু করা যাক।
रुको जरा, सबर करो।
বলে দিই, গারেনা আমাদের কিন্তু পাঠিয়েছে দিওয়ালি ইভেন্টের এরকম টাইপের একটা ট্রেলার, মানে গাইস এক থেকে দু সপ্তাহের ভেতরে কিন্তু দিওয়ালি ইভেন্ট তোমরা বাংলাদেশ এবং ইন্ডিয়ান সার্ভারের ভেতরে দেখতে পাবে। আর গাইস দিওয়ালি ইভেন্টের স্পেশালে তোমরা কিন্তু এরকম টাইপের একটা রিং ইভেন্ট দেখতে পাবে, যেখানে গাইস তোমরা কিন্তু দিওয়ালির একদম মেন বান্ডিলটা দেখতে পাবে, যেটা কিন্তু গাইস মাঙ্কি থিমের ওপর করা। আর বান্ডিলটা কিন্তু দেখতে ঠিক এরকম টাইপেরই লাগবে। তাছাড়া গাইস তোমরা কিন্তু এখানে এই যে আরো একটা বান্ডিল দেখতে পাচ্ছ, সো এই বান্ডিলটাও তোমরা কিন্তু রিং ইভেন্টের ভেতরে দেখতে পেয়ে যাবে। এবং গাইস তারপরে তোমরা লাভা থিমের ওপর এরকম টাইপের একটা গ্লুয়ালের স্কিন দেখতে পাচ্ছ, তো এটা দেখতে পাবে। এবং গাইস এই যে একটা বন্দুকের স্কিন দেখতে পাচ্ছ, তো এটাও কিন্তু তোমরা এই রিং ইভেন্টের ভিতরে দেখতে পাবে। এই যে গাইস রিং ইভেন্টটা তোমাদেরকে দেখালাম, তো দিওয়ালি ইভেন্টের সময় তোমরা কিন্তু এই রিং ইভেন্টটা বাংলাদেশ এবং ইন্ডিয়ান সার্ভারে দেখতে পাবে। তো এই রিং ইভেন্টটা তোমাদের কেমন লাগলো সেটা আমাকে অবশ্যই কমেন্ট করে কিন্তু জানিয়ে দিও। তো এখন গাইস তোমাদেরকে ইভো বন্দুকের একটা নতুন ইভেন্টের ব্যাপারে বলে দিই। তো গাইস অনেকদিন আগে তোমরা কিন্তু এরকম টাইপের একটা ইভেন্ট আমাদের গেমের ভেতরে দেখতে পেয়েছিলে, যার নাম কিন্তু ছিল ইভো চাহ। এই যে গাইস ইভেন্টটা, তো এই ইভেন্টটা কিন্তু গারেনা আবারও আমাদের গেমের ভেতরে আনতে চলেছে। তো এই ইভেন্টটা কিভাবে কাজ করে তোমাদেরকে বলে দিই। তো গাইস এই ইভেন্টের ভেতর থেকে তোমরা কিন্তু ইভো বন্দুক বার করতে পারবে না, তো তোমার কাছে যে ইভো বন্দুকগুলো আছে তো সেই ইভো বন্দুকগুলোর লেভেল কিন্তু বাড়াতে পারবে। আর গাইস এই ইভেন্টটার একটা খারাপ দিক এটা হলো যে গাইস যদি তোমার কোনো ইভো বন্দুকের লেভেল সিক্স থাকে তাহলে প্রচুর পরিমাণে ডায়মন্ড দিয়ে কিন্তু তোমাদের এখানে স্পিন করতে হবে, যেরকম দেখতে পাচ্ছ। এবং গাইস তারপরে গিয়ে ইভো বন্দুকটাকে তোমরা কিন্তু ম্যাক্স করতে পারবে। এই যে গাইস ইভেন্টটা, তো এই ইভেন্টটা তোমরা কিন্তু আপকামিং সময় আমাদের গেমের ভেতরে দেখতে পাবে খুবই শীঘ্রই, সেই ব্যাপারটা তোমাদেরকে বলে রাখলাম। তো এরপরে গাইস তোমাদের কিছু কমেন্ট দেখাই, যেখানে একটা ভাই কমেন্ট করেছে যে ভাই লল ইমোট কবে আসবে। ও তোমরা অনেকেই কিন্তু লল ইমোটের ওপর কমেন্ট করো, তো তোমাদেরকে বলে দিই গারেনা কিন্তু লল ইমোটের ওপর এখন কিন্তু সেরকম কোনো ভাবনা চিন্তা করেনি। তো গাইস তোমাদেরকে জানিয়ে রাখি লল ইমোট তোমরা কিন্তু আপকামিং সময় হয়তো ইমোট পার্টি ইভেন্টের ভেতরে দেখতে পেয়ে যেতে পারো, যার চান্স কিন্তু খুবই বেশি। আর গাইস ইমোট পার্টি ইভেন্টটা আসার আগে তোমরা কিন্তু এরকম টাইপের একটা ফ্রি ইভেন্ট দেখতে পাবে লল ইমোটের, যেখানে গাইস তোমরা মিশন কমপ্লিটের মাধ্যমে লল ইমোট ফ্রিতে নিতে পারবে আবার কিছু দিনের জন্য। আর গাইস গারেনা এই ইভেন্টটা এই কারণেই আনবে যাতে গাইস প্রথমে তোমাদের যদি লল ইমোটটা একটু বেশি ভালো লেগে যায় তখন গাইস তোমরা ইমোট পার্টি ইভেন্টের ভিতর থেকে লল ইমোটটা যাতে বার করো। সো এই ব্যাপারটাও তোমাদের কিন্তু জানিয়ে দিলাম। তো এরপরে গাইস তোমাদেরকে বলে দিই দিওয়ালির সব থেকে বড় ইভেন্টের ব্যাপারে, কারণ গাইস এক থেকে দু সপ্তাহের ভেতরে দিওয়ালি ইভেন্ট যখন শুরু হয়ে যাবে তখন তোমরা কিন্তু সেই বড় ইভেন্টটা দেখতে পাবে। তো ইভেন্টটা কেমন হবে যেটা তোমরা স্ক্রিনের ওপরও দেখতে পাচ্ছ। তো ইভেন্টের নামটা কিন্তু গারেনা একটু চেঞ্জ করে দিতে পারে, কিন্তু গাইস ইভেন্টটা কিন্তু ঠিক এরকম টাইপেরই হবে। সো এখানে গাইস তোমরা কিন্তু অনেক কটা পুরানো এবং গাইস রেয়ার বান্ডিল দেখতে পাবে, যার ভেতরে গোল্ডেন সেটের বান্ডিলটা কিন্তু তোমরা এখানে দেখতে পাবে। তার পাশাপাশি গাইস এখানে কিন্তু থাকবে আরো অনেক আইটেম যেগুলো কিন্তু তোমরা এখানে দেখতে পাচ্ছ। তাছাড়া গাইস তোমাদেরকে জানিয়ে রাখি, তোমরা যে জিনিসটার উপর আমাকে কমেন্ট করে জিজ্ঞাসা করো যেটা হলো পোকার এমপি ফর্টি। তো সেই পোকার এমপি ফর্টির এই যে কটা স্কিন তোমরা দেখতে পাচ্ছ, তো এই স্কিনগুলো তোমরা কিন্তু এই ইভেন্টের ভেতরে দেখতে পাবে। তো ইভেন্টটা গাইস কিন্তু খুবই মারাত্মক লেভেলের হবে, আর এই ইভেন্টটা কিন্তু তোমাদের প্রচুর পরিমাণে ডায়মন্ড কাটবে গারেনা। এই যে গাইস ইভেন্টটা তোমাদেরকে দেখালাম, তো দিওয়ালি স্পেশাল তোমরা কিন্তু এরকম টাইপের ইভেন্ট বাংলাদেশ এবং ইন্ডিয়ান সার্ভারে দেখতে পাবে, যেটা কিন্তু নাইনটি নাইন পার্সেন্ট কনফার্ম হয়ে গেছে। তো এরপরে গাইস তোমাদেরকে অ্যাঞ্জেলিক প্যান্টের ইভেন্টের ব্যাপারে বলে দিই। তো গাইস তোমরা স্ক্রিনের ওপর এখানে এই যে একটা অ্যাঞ্জেলিক প্যান্টের ইভেন্ট দেখতে পাচ্ছ, যেখানে গাইস তোমরা কিন্তু রেড কালারের এই অ্যাঞ্জেলিক প্যান্টটা দেখতে পাবে। তার পাশাপাশি গাইস অ্যাঞ্জেলিক থিমের এই যে হুডিটা আছে এটা তোমরা দেখতে পাবে। তাছাড়া গাইস অ্যাঞ্জেলিকের আরো একটা থিমের প্যান্ট তোমরা দেখতে পাবে এবং গাইস অ্যাঞ্জেলিকের এই যে মুখের রুমালটা আছে এটা কিন্তু তোমরা দেখতে পেয়ে যাও। এই অ্যাঞ্জেলিক থিমের এই যে রিং ইভেন্টটা তোমাদেরকে দেখালাম, তো নভেম্বর মান্থে তোমরা কিন্তু এই রিং ইভেন্টটা বাংলাদেশ এবং ইন্ডিয়ান সার্ভারে দেখতে পাবে, যেটা কিন্তু গারেনা আপাতত কনফার্ম করে রেখেছে। সো এই ব্যাপারটাও তোমাদের কিন্তু জানিয়ে দিলাম। এখন গাইস তোমাদেরকে প্রথমে কিছু ফ্রি রিওয়ার্ডের ব্যাপারে বলে দিই। তো প্রথমে গাইস তোমাদেরকে দিওয়ালি স্পেশাল কিছু ফ্রি রিওয়ার্ড দেখায় এবং গাইস তারপরে কিছু স্পেশাল ভয়েস প্যাকও শোনায়, যেগুলো কিন্তু তোমরা ফ্রিতে পাবে।
तुमसे ना हो पाएगा, तुमसे ना हो पाएगा। तेरा भाई संभाल लेगा, तेरा भाई संभाल लेगा। स्वागत नहीं करोगे हमारा? स्वागत नहीं करोगे हमारा? अरे वाट लग गई, अरे वाट लग गई।
তো এই ভয়েস প্যাকগুলো গাইস তোমাদের কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্ট করে জানিও। আর গাইস যেহেতু এটা দিওয়ালি স্পেশাল আনা হয়েছে তাই জন্য কিন্তু এখানে বেশিরভাগ ল্যাঙ্গুয়েজই কিন্তু হিন্দি ব্যবহার করা হয়েছে। আর গাইস তোমাদেরকে জানিয়ে রাখি, এরকম টাইপের ভয়েস প্যাক তোমরা কিন্তু আপকামিং সময় বাংলাতেও কিন্তু শুনতে পারবে। আর গাইস যখন বাংলা ভয়েস প্যাক আসবে সেটা কিন্তু আমি তোমাদেরকে সবার প্রথমে জানিয়ে দেবো। আর গাইস তোমরা কারা কারা বাংলার ভয়েস প্যাক শুনতে চাও সেটা অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। আর গাইস যদি বাংলাতে ভয়েস প্যাক আসে সেক্ষেত্রে কেমন টাইপের ভয়েস প্যাক তোমরা শুনতে চাও সেটা অবশ্যই কমেন্ট সেকশনে একটু কিন্তু মেনশন করে দিও। এরপরে গাইস তোমাদেরকে ফ্রি গ্লুয়ালের আপডেট এবং গাইস এফএফ টোকেন স্টোরের নতুন আপডেটের ব্যাপারে বলবো, কিন্তু গাইস তার আগে তোমরা যারা যারা আজকে এই ভিডিওটা দেখছো আর ভিডিওটা তোমাদের ভালো লেগেছে কিন্তু এখন অব্দি একটা করে লাইক করনি করছে, আর অবশ্যই একটা করে লাইক করে দিও। চ্যানেল প্রথমবার আসলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটা ক্লিক করে অবশ্যই অল করে দিও এরকমই সমস্ত নতুন নতুন ইভেন্ট আপডেট এবং ফ্রি রিওয়ার্ডের ব্যাপারে সবার প্রথমে জানার জন্য। চলো এখন গাইস তোমাদেরকে ফ্রি গ্লুয়ালের একটা ইভেন্ট দেখিয়ে দিই। তো গাইস তোমরা স্ক্রিনের ওপর এখানে কিন্তু ইভেন্টটা দেখতে পাচ্ছ, যে ইভেন্টের ভেতরে তোমরা এই যে গ্লুয়ালের স্ক্রিনটা দেখতে পাচ্ছ, এই গ্লুয়ালের স্ক্রিনটা দেখতে পাবে। আর গাইস এখানে তোমরা যদি স্পিন করো তাহলে গাইস কিন্তু তোমাদের গোল্ড কয়েনের কিন্তু খরচা হবে। সো এখানে গাইস তোমরা দেখতে পাচ্ছ গ্লুয়ালের পাশাপাশি কিন্তু আরো অনেক আইটেম আছে যেগুলো কিন্তু কিছু দিনের জন্য এখানে দেওয়া হয়েছে, কিন্তু গাইস ব্লুয়ালের যে স্কিনটা আছে সেটা কিন্তু তোমরা এখান থেকে পার্মানেন্ট নিয়ে নিতে পারো। এই যে গাইস ফ্রি গ্লুয়ালের ইভেন্টটা, তো এই ইভেন্টটা দিওয়ালি স্পেশাল তোমরা কিন্তু আমাদের গেমের ভেতরে দেখতে পাবে। আর গাইস আরো একটা জিনিস তোমাদেরকে বলে দিই, এই ইভেন্টটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট কনফার্ম ইন্ডিয়ান সার্ভারে আসছে, কিন্তু গাইস বাংলাদেশ সার্ভারে গাইনা এই ইভেন্টটা দেবে কি দেবে না সেটা কিন্তু আমি এখন অব্দি কনফার্ম ভাবে তোমাদেরকে বলতে পারছি না। আইনা যদি চায় সেক্ষেত্রে ইভেন্টটা বাংলাদেশ সার্ভারে আসবে, আর যদি না চায় সেক্ষেত্রে কিন্তু ইভেন্টটা বাংলাদেশ সার্ভারে দেবে না। সো এই ব্যাপারটাও কিন্তু তোমাদেরকে বলে রাখলো। এরপরে গাইস তোমাদেরকে এফ এফ টোকেন স্টোরের আপডেটের ব্যাপারে বলে দিই। তো গাইস এখন তোমরা কিন্তু আমাদের এফ এফ টোকেন স্টোরের ভেতরে এই আইটেমগুলো দেখতে পাও, কিন্তু গাইস কিছুদিন পর তোমরা স্ক্রিনের ওপর এখানে এই যে ফিমেল বান্ডেলটা দেখতে পাচ্ছ, যার কিন্তু পাট পাট করে এখানে তোমাদেরকে দেখাচ্ছি। তো এই ফিমেল বান্ডেলটা তোমরা এফ এফ টোকেন স্টোরের ভেতরে দেখতে পেয়ে যাবে। তারপরে গাইস তোমরা কিন্তু এখানে পয়জন থিমের একটা মেল বান্ডেল দেখতে পাচ্ছ, সো এই বান্ডেলটাও এফ এফ টোকেন স্টোরের ভেতরে দেখতে পাবে। এবং গাইস তারপরে তোমরা কিন্তু এখানে একটা ফিমেল বান্ডেল দেখতে পাচ্ছ, যার পার্টগুলো কিন্তু এখানে তোমাদেরকে দেখাচ্ছি। সো এই ফিমেল বান্ডেলটাও তোমরা কিন্তু এফ এফ টোকেন স্টোরের ভেতরে দেখতে পাবে। তারপরে গাইস তোমরা কিন্তু এখানে চিলি থিমের একটা ফিমেল বান্ডিল দেখতে পাচ্ছ। তো গাইনা যদি গাইস এই বান্ডিলটাকে গোল্ড রয়্যালের ভেতরে না দেয় তাহলে গাইস তোমরা কিন্তু এই বান্ডিলটা আমাদের এফ এফ টোকেন স্টোরের ভেতরে দেখতে পাবে। সো এই ব্যাপারটাও তোমাদের কিন্তু জানিয়ে রাখলাম। আর গাইস তারপর তোমরা কিন্তু এখানে আরো একটা ফিমেল বান্ডিল দেখতে পাচ্ছ, এবং গাইস তারপর তোমরা কিন্তু এখানে এই একটা ফিমেল বান্ডিলও কিন্তু দেখতে পাচ্ছ। এই যে গাইস কটা আইটেম তোমাদেরকে দেখালাম, তো এই কটা আইটেমই গাইস গাইনা কিন্তু আমাদেরকে পাঠিয়েছিল নেক্সট এফ এফ টোকেন স্টোরের জন্য। আর গাইস এই বান্ডিলগুলোর ভেতর থেকে দুটো বা তিনটে বান্ডিলই তোমরা কিন্তু আপকামিং সময় ধীরে ধীরে করে কিন্তু আমাদের এফ এফ টোকেন স্টোরের ভেতরে কিন্তু দেখতে পেয়ে যাবে। এই বান্ডিলগুলোর ভেতরে কোন বান্ডিলটা তোমাদের সব থেকে বেশি ভালো লাগলো আর গাইস কোন বান্ডিলটা তোমরা আমাদের নেক্সট এফ এফ টোকেন স্টোরের ভেতরে দেখতে চাও সেটা আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও। আর গাইস এক থেকে দেড় মাসের ভেতরে কিন্তু আমাদের এফ এফ টোকেন স্টোরটা আপডেট হতে চলেছে, সো এই ব্যাপারটাও তোমাদের কিন্তু জানিয়ে রাখলাম। আমরা আজকের ভিডিওতে তোমাদেরকে ফ্রি ফায়ারের আপকামিং সমস্ত নতুন নতুন ইভেন্ট আর আপডেটের ব্যাপারে বললাম। সো আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো সেটা আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও। আর গাইস তোমরা যদি ফ্রি ফায়ারে আরো অনেক কটা নতুন নতুন ইভেন্ট আর আপডেটের ব্যাপারে জানতে চাও তাহলে গাইস তোমরা স্ক্রিনের ওপর এখানে কিন্তু দুটো ভিডিও দেখতে পাচ্ছ। এখন অব্দি তোমরা যদি এই দুটো ভিডিও না দেখে থাকো সেক্ষেত্রে ক্লিক করে ভিডিও দুটো তোমরা কিন্তু দেখে নিতে পারবে। চলো গাইস আজকের মতো কিন্তু ভিডিওটা এতখানি কি রাখলাম, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থেকো।